বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ত্রিশালের বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভায় ত্রিশাল উপজেলার অন্যতম যুবনেতা আরিফুল হক মণ্ডলের নেতৃত্বে বিশাল মিছিল নিয়ে অংশগ্রহণ করেন। এ সময় মিছিলে উপস্থিত ছিলেন আমিরুল ইসলাম মামুন তাপস। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ত্রিশাল উপজেলা বিএনপির আয়োজনে এক বিশাল মিছিল, আনন্দ র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। তিন সেপ্টেম্বর বুধবার ত্রিশাল উপজেলার সিএমবি মাঠে এলাকা থেকে শুরু হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে র্যালিটি। এতে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে হাজারো নেতাকর্মী অংশগ্রহণ করেন। মিছিলটি ছিল সুশৃঙ্খল এবং প্রাণবন্ত র্যালি। র্যালি শেষে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। উক্ত আলোচনা সভায় উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন ডাক্তার মাহবুবুর রহমান লিটন। আলোচনা সভায় উপজেলা বিএনপির নেতারা বিএনপির গৌরবময় ইতিহাস, দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ এবং বর্তমান চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে চলমান রাজনৈতিক সংগ্রামের কথা তুলে ধরেন। অনুষ্ঠানে যুবদল সহ স্থানীয় নেতাদের পাশাপাশি বিএনপির অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন।
চাই সামনে ডাক্তার মাটি ত্রিশালে এমপি বানিয়ে আমরা তবে করে ফিরবো। সবাইকে ধন্যবাদ দিয়ে।